News Barak Darpan Studio.
নমস্কার, সুধী দর্শকবৃন্দ, News Barak Darpan স্টুডিও থেকে আমি সঞ্জন কুমার পুরকায়স্থ আবারও ফিরে এসেছি নিত্য নূতন দেশ বিদেশের গুরুত্বপূর্ণ খবর নিয়ে। আপনারা অবশ্যই পাশে থাকবেন। দুলিয়াজান থানার পুলিশ আটছার উপদেষ্টা প্রকাশ সাহুকে গ্রেপ্তার করেছে। সঙ্গে রিঙ্কু ভদ্র নামের আরও একজনকে পুলিশ হেফাজতে নিয়েছে। তনু শাহীর অভিযোগনামায় উল্লিখিত এই দুইজন ব্যক্তি দুলিয়াজানে মারধরের মামলায় গ্রেপ্তার করা হয়েছে। গতকাল রাত্রিবেলা দুলিয়াজান থানার ওসি ভাস্কর শইকিয়ার নেতৃত্বে এই অভিযান চালিয়ে সফলতা অর্জন করা হয়। মুখ্যমন্ত্রী নির্বাচন এলাকা কামরূপের নিজ গান্ধমৌতে 504 বিঘা সংরক্ষিত গরুচারণ ভূমিতে শিল্পায়ন করার উদ্দেশ্যে এআইডিসিএলকে এই জমি বরাদ্দের জন্য সরকারি নোটিশ জারি করা হয়েছে। এই বিশাল অঞ্চলটি 60টি কৃষিজীবী গ্রামের মানুষের গবাদি পশুর একমাত্র চারণভূমি ছিল। সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে গরুচারণ সংরক্ষণ সমিতি ও বিভিন্ন দল ও সংগঠন। এই সরকার জাতি মাটি ভিত রক্ষার স্লোগান তুলে ক্ষমতায় এসেছে। সরকার পক্ষ নোটিশ জারি করেছে। সরকারের এই পদক্ষেপে যদি কারো আপত্তি থাকে, তবে 31 মে 2025-এর মধ্যে অভিযোগনামা কামরূপের জেলা প্রশাসকের কাছে দাখিল করতে হবে। রবিবার কোচিন উপকূলের আরব সাগরে একটি মালবাহী জাহাজ সমুদ্রে ডুবে যায়। জাহাজে ডিজেল 84.44 metric ton, furnace oil 367.1 metric ton, 640টি কন্টেইনার, এর মধ্যে ছিল 13 ধরনের বিপজ্জনক পদার্থ ও 12টি ক্যালসিয়াম কার্বাইডযুক্ত উপাদান। ভারতীয় উপকূলরক্ষী বাহিনী এবং ভারতীয় নৌসেনার যৌথ অভিযানে 24 জন ক্রু সদস্যকে সফলভাবে উদ্ধার করা হয়েছে। এই মালবাহী জাহাজ থেকে যদি কোনো পদার্থ লিকেজ বা নিঃসরণ হয়, তবে সামুদ্রিক পরিবেশ এবং জলজ প্রাণীর প্রজাতির জীবন হুমকির হয়ে দাঁড়াতে পারে। নাসার বিজ্ঞানীরা সূর্যের অবস্থান নিয়ে চিন্তিত, কারণ সূর্যে একটি প্রচণ্ড বিস্ফোরণ ঘটেছে। আশঙ্কা করা হচ্ছে মোবাইল টাওয়ার, স্যাটেলাইট এবং বিদ্যুতের উপর প্রভাব পড়তে পারে। এই বিস্ফোরণের পর যুক্তরাষ্ট্র, ইউরোপ, আফ্রিকা ও দক্ষিণ এশিয়ার কিছু দেশে কিছু সময়ের জন্য রেডিও সিগন্যাল সম্পূর্ণভাবে ব্যাহত হয়ে পড়ে। এই পুরো ঘটনার উপর নজর রাখা হচ্ছে। আসাম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদ 1978 সালের 13ই মার্চ নানা ঘাত প্রতিঘাতের মধ্যে নিরবচ্ছিন্নভাবে জনগণের দুঃখ দুর্দশায় সর্বদা পাশে থেকে জনগণের জন্য আন্দোলন চালিয়ে যাচ্ছে। 2027 সালে এই সংগঠনের 50 বছর পূর্তি উপলক্ষে স্বর্ণজয়ন্তী বর্ষ পালন করা হবে। তাই এই পরিষদ এক নূতন লক্ষ্যে 1 লক্ষ নূতন সদস্য অন্তর্ভুক্তির প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এই অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন হয়েছে নূতন সদস্য ভর্তি সহ নূতন নূতন আঞ্চলিক কমিটি গঠনের মাধ্যমে। বিশ্ব সংবাদ কেন্দ্র অসমের উদ্যোগে 1 জুন বিকাল 3টা 30 মিনিটে থেকে মহানগরীর বরবাড়ি অঞ্চলের দূরদর্শনালয়ে বার্ষিক দেবর্ষি নারদ জয়ন্তী উৎসবের আয়োজন করা হয়েছে। এই বৎসর বিশিষ্ট সাহিত্যিক ও সম্পাদক শান্তনু তামুলীকে 2025-এর দেবর্ষি নারদ জয়ন্তী পুরস্কার প্রদান করা হবে। সেই সঙ্গে তিনজন কর্মরত সাংবাদিক যথাক্রমে হিমাংশু পাঠক, অসমিয়া খবর, দিগন্ত চকরিয়া, প্রাগ নিউজ এবং খনিন ডেকা, নিয়মিয়া বার্তা কেও সম্মান জানানো হবে। নারদ পুরস্কার জয়ন্তী পুরস্কারে একটি প্রশস্তিপত্র, নগদ অর্থ এবং গ্রন্থের সংকলন দেওয়া হয়। এই খবর এক প্রেস বিবৃতিতে প্রকাশিত হয়েছে। আজ কেন্দ্রীয় কয়লা ও খনি বিভাগের রাষ্ট্রমন্ত্রী সতীশ চন্দ্র দুবে বিশ্বনাথের আবর্ত বিভাগে জেলার বিভিন্ন বিভাগের কর্মকর্তাদের সাথে পর্যালোচনা বৈঠকে মিলিত হয়েছেন। প্রধানমন্ত্রী জনকল্যাণমূলক প্রকল্পসমূহের বাস্তবায়ন নিয়ে 15টি বিভাগের সাথে পর্যালোচনা বৈঠক করে যেসব সমস্যা বাকি আছে তার রিপোর্ট তৈরি করে প্রধানমন্ত্রীর কার্যালয়ে পাঠাতে হবে। রাজ্যের অধীনে থাকা সমস্যা রাজ্য সমাধান করবে এবং কেন্দ্রের অধীনে থাকা সমস্যাগুলো কেন্দ্র সমাধান করবে, বক্তব্য রেখেছেন। ভারতীয় নির্বাচন কমিশন সদ্য রাজ্যসভা নির্বাচন নিয়ে একটি বিবৃতি জারি করেছে। আগামী 19 জুন আসামে দুই আসনের জন্য ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। সেই দিনই ফলাফল ঘোষণা করা হবে। আজকের প্রতিবেদনে এখানেই সংক্ষিপ্ত বিরতি টানছি। সবাইকে নমস্কার জানিয়ে বিদায় নিচ্ছি।
News Barak Darpan Studio.